Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7:45। আর জয়দীপ এখনও ঘুমাচ্ছে। তো চলো সারাদিনের কি প্রোগ্রাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো পুরো ব্লগটা।
সকালবেলা ফ্রেশ হয়ে স্নান করে পুজো দিয়ে তারপর রেডি হয়ে গেলাম, বেরোবো একটু।
হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি রিয়ার ঠিকানায়। তো আজকে অনেকটাই সকাল সকাল চলে এসেছি, কারণ জয়দীপ এসে আমায় দিয়ে গেল, ওর দোকান আছে বলে। তো আসবার সময় অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। কি কি বাজার করে নিয়ে এসেছি দেখো, এই দেখাচ্ছি। এই দেখো ফল কিনে নিয়ে এসেছি। তারপরে এখানে আটা, ময়দা, তেল আছে, চিনি আছে, আর এখানে আছে মাংস। এই ফ্ল্যাটটা এতটা নিস্তব্ধ না, বেশ ভালো লাগে আমার। একটু নিস্তব্ধ পরিবেশটাই বেশি ভালো লাগে। আর এই সকাল সকাল চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে না একটুখানি আবার আমাকে নিচে নামতে হবে, একটু টক দই আনতে হবে। টক দইটা আনতে হবে, কারণ হচ্ছে টক দইটা মাংসের জন্য লাগবে। টমেটো দেবো না, টক দই দিয়ে করবো আজকে মাংসটা। পেঁয়াজ, আদা রসুনের পেস্ট সবই আছে, টক দইটা আনলে হয়ে যেত। আমি ভাবছিলাম যে হয়তো কিছু মিসিং, মানে নেই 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 কিছু একটা ভাবছিলাম, ভাবতে ভাবতেই আর আনা হয়নি আর কি। ওকে এবার একটুখানি পরিচর্যা করতে হবে। দেখো আমার চড়াই পাখি এসে না সব গাছগুলোর এই পাতাগুলো খেয়ে নিচ্ছে। এই দেখো সব এগুলো, এটা তো শুকিয়ে গেছে, আর এখানে দেখতে পাচ্ছ তো সব পাতাগুলো খেয়ে নিচ্ছে না।
সকালবেলা ব্রেকফাস্ট দুধ আর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে। তারপর আমার এই কাজ, তোমরা তো শর্টস দেখেইছো, পুরো ফ্রিজে পুরো বরফ জমে গেছে, আর এই বরফগুলো আমি কাচাচ্ছি অদ্ভুতভাবে, পাগলামি এটা।
আজকের দিনটা মানে কি বলবো আর, কালকে তো এখানে এসেছিলাম, কাজ বাজ করে কম্পিউটারটা বন্ধ করে গেছি ঠিকঠাক, তখন তো কাজ করতে পেরেছি, ভালো করেই চলেছে। আজকে সকাল থেকে দেখছি কম্পিউটারের প্রবলেম, কিছু একটা প্রবলেম হয়েছে যার জন্য খুলছে না। তো ফোন করলাম কম্পিউটার লোককে, বললো যে ওটা সারাতে হবে, ভাইরাস ঢুকেছে কম্পিউটারে। তো এখন আমি কি করব বসে থেকে, এখানে চলে তো এসছি, এদিকে আবার দুপুরবেলা আমার বাবার বাড়িতে যেতে হবে, বাবা বলেছে ওখানটা খেতে।
আর আমি আর জয়দীপ যাব। জয়দীপের একটু ব্যাংকের কাজ আছে, ওগুলো সেরে তারপর যাবে। আর এখন আমি যেটা করছি দেখতেই পাচ্ছ, এই যে আমার গাছের পরিচর্যা করছি। গাছগুলো যতই পরিচর্যা করি কোনো লাভ হচ্ছে না, চড়াই পাখি এসে পাতা খেয়ে চলে যাচ্ছে। মানে আমার মাথা কাজ করছে না সিরিয়াস, মানে কি করে যে এটা আটকাবো। আর আমার নেট ফেট না দেওয়ার আমার একদম পছন্দ হয় না, এটা কি করে যে মানে কি করবো আমি নিজেও আমি বুঝতে পারছি না। চড়াই পাখি, মাকড়সা, চড়াই পাখি এসে খেয়ে চলে যাচ্ছে। এত সুন্দর সুন্দর গাছগুলো, কত সুন্দর, এই গাছটা খুব সুন্দর হয়েছিল জানো তো, হঠাৎ করে চড়াই পাখি এসে পাতাগুলো খেতে আরম্ভ করেছে। আর এই গাছটা নিয়েছিলাম মামার বাড়ির থেকে, মানে এত সুন্দর গাছ, আর এই চড়াই পাখি এসে যদি পাতাগুলো খেয়ে নেয় কি কষ্ট হয় বলো তো। এই করছে না, চড়াই পাখি এসে পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে, পুরো নষ্ট করে দিয়েছে গাছটা পুরো। এত দুষ্টু পাখিগুলো। জবা ফুলেরও ওগুলো দেখলাম একটা দুটো করে পাতাগুলো সব ঠিক করলাম। আর এই গাছগুলো হচ্ছে বাহারি গাছ তো, এগুলো একটু ভালো করে পরিচর্যা করলে না খুব সুন্দরভাবে উঠবে। মামার বাড়িতে তো এত সুন্দর করে এই গাছটা উঠেছে, একটা গাছ থেকেই কত গাছ হয়ে যায় এই গাছগুলো। যতই আমি পরিষ্কার করি না কেন, পরিষ্কার করলে কি হয়েছে, এসে তো পাখিতে এসে খেয়ে যাবে, আমি কোথায় রাখবো বলো তো, বলো। এগুলো আমাকে আবার মাটি ফাটি দিয়ে না ভালো করে ঠিক করতে হবে। আজকে এই পাতাগুলো সরিয়ে টরিয়ে রাখি, তারপর দেখা যাবে।
দুপুরবেলা ভেবেছিলাম যে এত কিছু নিয়ে এসছি রান্না করব, না রান্না করতে পারলাম না, হলো না, কেন কি নিমন্ত্রণ পড়ে গেল। কোথায় নিমন্ত্রণ পড়লো তোমরা তো সবাই জানোই, বাবার বাড়িতে। জানোই কেন বলছি, নিমন্ত্রণ আমার বাবার বাড়িতেই পড়ে। তো বাবার বাড়িতে আইটেম কী ছিল? ভাত ছিল, চিংড়ি মাছ দিয়ে গাঠি আলুর একটা মাখো মাখো তরকারি ছিল, বেশ সুন্দর হয়েছিল টেস্ট। আর এখানটায় ছিল আমুদি মাছের একটা ঝাল, বেশ ভালো হয়েছিল। এখানে অনেক রকমের বাটা বুটি আছে, যেমন থানকুনি পাতা বাটা, লাউ পাতা, না কুমড়ো পাতা বাটা, তারপর চিংড়ি মাছের মাথা বাটা, কচু বাটা আর চিংড়ি মাছের মালাইকারি ছিল। আমাদের খাওয়া দাওয়া আগে হয়ে গেছে, মার দিদা পরে খেতে বসলো। খাওয়া দাওয়া করে ওরা যখন শুয়ে আছে, আর ইনি কি করছেন দেখে নাও। ইনি পাশে গিয়ে শুয়েছেন, মানে আমি ওকে শুয়েছি জোর করে শুয়ে দিয়ে এবার উনি আস্তে আস্তে করে ওই কোনায় চলে গেছে। এই দেখো পা ধরে টানছি, তার জন্য পাত্তা না দিয়ে কি করলো, মুখটা গুজে শুয়ে পড়লো, মানে ইগনোর করলো। সবাই যেমন ইগনোর করে আমায় তেমনি। দেন আমি চলে আসলাম জয়দীপের সাথে কসবার বাড়িতে ঢুকবো এবার। আর এরপর আমার আজকে ইচ্ছা করলো যে একটু ছাদ থেকে ঘুরে আসি। বিকেল বিকেল হয়ে গেছে, বেশ অন্ধকারও নামেনি, হ্যাঁ। তো আমার মনে হলো যে ছাদে একটু যাই, অনেকদিন যাই না, তো এসছি, বেশ ভালো লাগছে। আর এখানটায় পাখির ডাকগুলো বেশ ভালো লাগছে। আর দেখো চাঁদও উঠছে, চাঁদ উঠেছে আর কি। আর চারিদিকটা কি সুন্দর লাগছে। এই টাইমটা না বেশ ভালো লাগে ছাদে উঠলে, আগে উঠতাম, এখন আর হয় না। যাই হোক, এখানে দোকানপাট প্রচুর মানে বসে গেছে। এটা কি ফল বলতে পারো তোমরা? কি ফল বলো তো? দামি ফল গো, দামি ফল। এই ফলের নাম তো সবাই জানে, আতা ফল, কিন্তু এটা এখন দামি ফলে পরিণত হয়েছে। 150 টাকা কিলো, বুঝতে পারছো? আর একটা আতা 45 টাকা দিয়ে কিনতে হয়েছে। না না, 40 টাকা, 45 টাকা হয়, দয়া করে 40 টাকায় দিয়েছে। এই দেখো আতাটা খোলা হয়েছে,
আর ও কিছুটা আতা খাচ্ছে। কেমন গো আতাটা?
মিষ্টি।
মিষ্টি? তাহলে দাম দিয়ে ভুল করিনি, তাই তো?
বিকেলবেলা একটু খিদে পাওয়াতে জলমুড়ি খাচ্ছিলাম, কেন কি আজকের পেটটা না খুব একটা ভালো যাচ্ছে না, আর তাই জন্য বাধ্য হয়েই জলমুড়িটা খেতে হয়েছে। মানে গ্যাস হয়ে গেছে দুপুরবেলা, এত উল্টোপাল্টা জিনিস খেয়েছি, এই চিংড়ি মাছের মালাইকারিটা খেয়ে আমার গ্যাস হয়ে গেছে। দেন রাত্রিবেলা রুটি খাওয়ার কথা, কিন্তু রুটি খেতে পারিনি গ্যাসের জন্য। ভাত পাতলা করে মুসুরির ডাল করেছিলাম, আর হচ্ছে আলু পেঁয়াজকুলি ভাজা ছিল, আর সঙ্গে নিয়েছিলাম একটু পাতিলেবু। এখন বাজে প্রায় 10:45। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এদিকে জয়দীপও নিচে বসেছে আর আমি ওপরে বসেছি খেতে। এই ছিল সারাদিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো।